জাহান্নাম এটি কোনো গল্প কাহিনী নয়, এটি আল্লাহর নির্দেশিত শাস্তি স্থান। এর আগুন পৃথিবীর আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। এখানে কোনো শান্তি নেই, কোনো মুক্তি নেই, শুধু চিরস্থায়ী যন্ত্রণা। চলুন দেখা যাক কোন বিশটি পাপ মানুষকে এই ভয়াবহ শাস্তির দিকে নিয়ে যায়। প্রথম, মা বাবার অবাধ্যতা। পাপ, অভিভাবকের প্রতি অবমাননা বা তাদের কথা না মানা। শাস্তি, আগুনের চাবুক এবং গলিত সীসা দ্বারা তীব্র যন্ত্রণা। প্রতিটি আঘাত মস্তিষ্ক পর্যন্ত অনুভূত হবে। দ্বিতীয়, কৃপণতা। পাপ, আল্লাহর পথে খরচ না করা, দান সদকায় আড়ানো। শাস্তি, গলিত ধাতু পান করতে হবে, যা পেটের ভিতর আগুনের মতো জ্বলবে। তৃতীয়, মিথ্যা ও প্রতারণা। পাপ, মিথ্যা বলা এবং মানুষের বিশ্বাস ভাঙা। শাস্তি, জিহুয়া বের করে লোহার শিক দিয়ে বারবার পোড়ানো এবং ছিঁড়ে ফেলা হবে। চতুর্থ, জিনা ও ব্যভিচার। পাপ, অবৈধ সম্পর্ক, অশ্লীলতা বা পর্নোগ্রাফি দেখা। শাস্তি, জ্বলন্ত চুল্লিতে ফেলা হবে, উপরে উঠবে এবং নিচে পড়বে, বারবার যন্ত্রণা অনুভব করবে। পঞ্চম, কুফর ও শিরক। পাপ, আল্লাহর অস্তিত্ব অস্বীকার করা অথবা অন্যকে আল্লাহর সঙ্গে শরিক করা। শাস্তি, চামড়া বারবার আগুনে পোড়ানো হবে, নতুন চামড়া তৈরি করে আবার পোড়ানো হবে, ফুটন্ত পানি মুখে ঢালা হবে। ষষ্ঠত, গীবত ও পরনিন্দা। পাপ, অন্যের দোষ খোঁজা এবং অনুপস্থিতিতে সমালোচনা করা। শাস্তি, লোহার নখ দিয়ে নিজের মুখ ও শরীর ছিঁড়তে হবে, যন্ত্রণা চিৎকার শোনার।
ক্ষুদ্র পিঁপড়ের মতো করা হবে, আগুনের পাহাড় তাদের উপর দিয়ে চলবে। ত্রয়োদশ, অন্যায়ভাবে সম্পদ গ্রহণ। পাপ চুরি, জালিয়াতি বা অন্যের সম্পদ দখল করা। শাস্তি আগুনের পোশাক পরানো, শরীরের ভিতর আগুন প্রবেশ করানো। চতুর্দশ, মা বাবার সঙ্গে দুর্ব্যবহার। পাপ অভিভাবকের প্রতি খারাপ আচরণ। শাস্তি আগুনে পোড়ানো হবে, আর্তনাদ শুনবে না কেউ। পঞ্চদশ, ঈর্ষা ও হিংসা করা। পাপ অন্যের প্রতি ঈর্ষা বা হিংসা করা। শাস্তি আগুনের লেজে আটকে রাখা হবে, বারবার দগ্ধ হতে হবে। ষষ্ঠত, অসৎ ব্যবসা বা প্রতারণা। পাপ মিথ্যা চালান, প্রতারণা বা অসৎ ব্যবসা করা। শাস্তি আগুনে পোড়ানো হবে, দগ্ধ অবস্থায় বারবার কেটে ফেলা হবে। সপ্তদশ, নেশা বা মাদক ব্যবহার ও প্ররোচনা। পাপ নিজের বা অন্যকে নেশা বা মাদক গ্রহণে প্ররোচিত করা। শাস্তি আগুনের চুল্লিতে ফেলা হবে, উপরে উঠবে, নিচে পড়বে, বারবার যন্ত্রণা অনুভব করবে। অষ্টদশ, প্রতিশোধ ও বিদ্বেষ। পাপ অন্যকে ক্ষতি করার জন্য বিদ্বেষ বা প্রতিশোধ নেওয়া। শাস্তি আগুনের নদীতে ফেলে বারবার দগ্ধ করা হবে। ঊনবিংশ, আল্লাহর সীমা অমান্য করা। পাপ আল্লাহর বিধি অমান্য বা হারাম কাজ করা। শাস্তি আগুনে চামড়া পোড়ানো হবে, নতুন চামড়া তৈরি করে।